আজকে আমরা এই হাইপোথাইরয়েডিজমে পেশেন্টের দুর্বলতা নিয়ে আজকের ভিডিও করা। অনেক পেশেন্টরা হাইপোথাইরয়েডিজম বা thyroid problem থাকে, বলেন যে খুব লেথার্জি লাগছে, ভাল লাগছে না, মুড ভালো নেই, কাজ করার ইচ্ছে নেই, একই জায়গাতে শুয়ে আছেন, কাজ করতে চাইছেন না, অফিস যেতে চাইছেন না, অফিসে গেলেও ঝিমিয়ে পড়ছেন, বসে থাকছেন। আসলে অনেকে জানেই না তার যে হাইপোথাইরয়েডিজম আছে। এই যে সিমটমগুলো, যে একটা জবুথবু হয়ে বসে থাকা বা একটা এনার্জাইজড না থাকা, একটা লেথার্জি, একটা টায়ার্ডনেস, একটা weakness, একটা হাইপোথাইরয়েডিজমের সিমটম হতে পারে, অনেকে জানেন না। তো এই সিমটমগুলো থাকে, থাইরয়েড টেস্ট করে দেখতে পারেন। থাইরয়েড ফাংশন যদি অ্যাবনর্মাল থাকে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে, দরকার পড়লে চিকিৎসা করতে হবে। আসলে হাইপোথাইরয়েডিজম না, অনেক সময় বলি, আমাকে পেশেন্টরা জিজ্ঞেস করেন যে আমার তো থাইরয়েড ডাক্তারবাবু ধরা পড়লো, যে টিএসএইচটা বেশি, টি থ্রি টি ফোরটা কম, তো আমি কি যোগা করে সারিয়ে নিতে পারবো? আমি তখন সোজা বলি যে না, যোগা করলে আপনার হাইপোথাইরয়েডিজম সারবে না, আপনাকে ওষুধ খেতে হবে। আসলে অনেকের মনেই ভুল ধারণাগুলো থাকে যে বোধহয় কিছু এক্সারসাইজ আছে, বোধহয় কিছু খাবার আছে, সেগুলো খেলে হাইপোথাইরয়েডিজম থেকে মুক্তি পাওয়া যায় বা কেউ সেরে যায়। ব্যাপারটা তা নয় কিন্তু, মানে অনেক কিছু বাজারে ওষুধ পাওয়া যায় যেগুলো প্রপার ওষুধ নয়, যেগুলো বিক্রি করার মধ্যে একটা প্রতিশ্রুতি থাকে, একটা বিজ্ঞাপন থাকে। সেই বিজ্ঞাপন এবং প্রতিশ্রুতিতে বলা হয় যে এই ওষুধ খেলে হাইপোথাইরয়েডিজম সেরে যাবে। আমি আপনাদের অনুরোধ করব সেই ফাঁদগুলোতে পা না দেওয়ার জন্য এবং প্রপার যে হাইপোথাইরয়েডিজমের চিকিৎসার যে গাইডলাইন, যেটা আমেরিকান থাইরয়েড অ্যাসোসিয়েশন বানিয়েছে অথবা আমাদের দেশের ডাক্তারবাবুরা এবং বিজ্ঞানীরা বানিয়েছেন, সেই যে গাইডলাইন, কম্বাইন্ড গাইডলাইন, আমরা শুধু যে আমেরিকার সব গাইডলাইন ফলো করবো তা তো হয় না। আমাদের পেশেন্টরা তো আমাদের নিজের দেশের পেশেন্ট, এদের যারা নির্দিষ্ট গাইডলাইন, একটা স্ট্র্যাটেজি আছে ট্রিটমেন্টের, একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি আমরা ফলো করব। তো থাইরয়েডের পেশেন্টদের যে weakness থাকে সেটা কাটানোর কী কী উপায় আছে সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি Dr S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হচ্ছে কি করলে থাইরয়েড জনিত দুর্বলতা বা weakness থেকে আমরা মুক্তি পাব। আসলে এই যে weakness, দুর্বলতা, এটা থাইরয়েড তো থাকলে হতে পারে, থাইরয়েডের সঙ্গে আরও অনেক কিছু প্রবলেমও তো হতে পারে। অনেক সময় থাইরয়েডের প্রবলেমের সঙ্গে ওবেসিটি থাকে, ওবেসিটি মানে মোটা হয়ে যাওয়ার ব্যাপারটা, সেটা থেকে একটা দুর্বলতা হয়। অনেকের থাইরয়েডের সঙ্গে ডায়াবেটিস অ্যাসোসিয়েটেড থাকে, ডায়াবেটিসে একটা দুর্বলতা হয়। অনেকের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, তখন একটা দুর্বলতা হতে পারে। অনেকের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে, তাদের একটা দুর্বলতা থাকে, বসে আছেন একটা ঝিমিয়ে পড়ছেন, এনার্জি নেই, কাজ করার কোনো শক্তি নেই, সেটাও একটা প্রবলেম থাকতে পারে। অনেকের থাইরয়েডের প্রবলেম আছে, তার সঙ্গে তার খাবার দাবারের প্রবলেম আছে, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে, তিনি এমন কিছু ভালো খাবার দাবার খান না, সেটা আমাদের দেশের বিভিন্ন আর্থ সামাজিক কারণে হতে পারে, অথবা তিনি ডেলিবারেটলি ইচ্ছাকৃতভাবে ভালো খাবার বা স্বাস্থ্যকর খাবার খান না, তিনি more incline to junk food, fast food, process food, বাইরে থেকে কেনা খাবারের উপরে। আমি অনেক বাড়িকে চিনি, আমার অনেক রুগী আছেন আমি তাদের জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এত বাইরের খাবার কিনে খান কেন? তো আমাকে তারা বলেছেন কেউ কেউ যে আমরা তো অফিসে অনেকক্ষণ কাজ করি, রাত্রি দশ নটা সাড়ে নটা দশটায় বাড়ি ফিরি, তখন রান্না করার টাইম থাকে না। এটা একটা দল। আর এক দল আমাকে বলেছেন, জানেন ডাক্তারবাবু, এই রান্না করলে এই যে বাড়িতে গ্যাস জ্বালিয়ে রান্না করতে হয় সেটার যে খরচ, যে মেড রাখি রান্না করা তার যে খরচ, এবং যে জিনিসপত্র কিনে এনে রান্না করতে হয় তার যে খরচ, সেটা আমরা দেখেছি বাইরে কিনে খেলে তার থেকে বেশি পড়ে। সেই জন্য তিনি বাইরে থেকে খাবার কিনে এনে খান। কিন্তু ব্যাপারটা একদমই সমর্থনযোগ্য নয় এই কারণেই যে খাবারটা আপনি কিনে খাচ্ছেন সেই খাবারের গুণাগুণ আপনি জানেন না, সেই খাবারের কি তেল ব্যবহার করেছে সেটা আপনি জানেন না, এবং সেই খাবারের অন্যান্য যে উপকরণগুলো সেগুলোর কোয়ালিটি আপনি জানেন না। হতে পারে সেই খাবারগুলো টেস্টি বানানোর জন্য এক্সট্রা নুন মেশানো আছে, হতে পারে তার মধ্যে চিনি মেশানো আছে, অনেক সময় বোঝা যায় না। সেই জন্য আমি বলবো আপনারা বাড়ির খাবার খান এবং সেটা যতটা পারেন চেষ্টা করুন বাড়ির খাবার বানিয়ে খেতে, সেটা থেকে অনেক হেল্প পাওয়া যাবে। থাইরয়েড থাকলে আমাদের টিএসএইচটা এক থেকে তিন milli international unit per litre রাখতে হবে, এটা হচ্ছে টার্গেট। মনে করুন কারো থাইরয়েডে টিএসএইচ ধরা পড়েছিল আঠারো, ওষুধ খাওয়া শুরু করলেন, কমে হলো ছয়, খুশি হয়ে গেলেন যে আমার তো কমে গেছে, এবার ওষুধ বন্ধ করে দিতে হবে। না, আপনাকে ওষুধ কন্টিনিউ করতে হবে যতক্ষণ না অবধি আপনার টিএসএইচ এক থেকে তিনের মধ্যে আসে, এবং ওষুধ খেতে খেতে তিন চার মাস ছ মাস পরেও যাতে টিএসএইচ যদি একই লেভেলে থাকে তাহলে একই ডোজ কন্টিনিউ করতে হবে, যদি টিএসএইচ তার থেকে বেশি কমে যায় তখন ওষুধের ডোজ কমিয়ে কমিয়ে দেখতে হবে, দুম করে বন্ধ করা যাবে না। এই ডিসিশানটা আপনি নেবেন না, এই ডিসিশানটা আপনি নিতে পারেন না, তার কারণ আপনি ট্রেন্ড না। হতে পারে থাইরয়েডটা আপনার, রোগটা আপনার, বডিটা আপনার, আপনি যা ইচ্ছা কিছু করতে পারেন, কিন্তু তাহলে আপনার এই কমপ্লিকেশনসগুলো থেকে আপনি মুক্তি পাবেন না। এই দুর্বলতা বা এই যে লিথার্জি, যে যে weakness, যে টায়ার্ডনেস, এইগুলো থেকে আপনি মুক্তি পাবেন না। সুতরাং আপনাকে একটা সিস্টেমে একটা সিস্টেমে আপনাকে থাকতে হবে, মাঝে মাঝে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং আপনাকে যে গাইডলাইন দেওয়া হবে ওষুধ খাওয়া, সেই গাইডলাইন ফলো করতে হবে। থাইরয়েড ওষুধ সকালে খালি পেটে খেতে হবে, ওষুধ খাওয়ার পরে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিছু খাওয়া যাবে না। অনেক সময় দেখা যায় যে থাইরয়েডটা ওয়েল কন্ট্রোলড, তা সত্ত্বেও পেশেন্টটা বলেন যে আমার টায়ার্ড লাগছে। হতে পারে অন্য কোনো কারণে টায়ার্ড লাগছে, যে প্রবলেমগুলো থাকতেও পারে থাইরয়েডের সঙ্গে অ্যাসোসিয়েটেড, সেগুলোর জন্য হয়তো টায়ার্ড লাগছে। তো সেই ব্যাপারগুলো একটা একটা করে দেখতে হয়। তো আমরা এখন আলোচনা করব যে কি কি উপায় অবলম্বন করলে আমাদের থাইরয়েডের এই টায়ার্ডনেসটা কমবে। আমরা আটটা এরকম উপায় বলবো, এইট ইম্পর্টেন্ট পয়েন্টস যে যেগুলো আমাদের weakness থেকে আমাদের মুক্তি দেবে। এক নম্বর হচ্ছে থাইরয়েডের ওষুধটা, থাইরয়েড রিপ্লেসমেন্ট থেরাপি বা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, থাইরয়েডের ট্যাবলেটটা, সেটা কনসিস্টেন্টলি খেতে হবে, আনইন্টারাপ্টেডলি, বন্ধ না করে। প্রত্যেকদিন সকালে খালি পেটে খেতে হবে।
আমেরিকান থাইরয়েড অ্যাসোসিয়েশন বলেছে সকালবেলা খালি পেটে খেলে থাইরয়েডের ওষুধ বেশি ভালো কাজ করে, সেই জন্য সকালবেলা খাওয়ার চেষ্টা করবেন। খাবার পর আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিছু খাবেন না, জলও খাবেন না, অন্য কোনো ওষুধও খাবেন না, এবং সেটা কনসিস্টেন্টলি খেতে হবে। এটা হচ্ছে এক নম্বর। মাঝে মাঝে টেস্ট করে দেখতে হবে হরমোনগুলো ঠিক লেভেলে আছে কিনা। থাইরয়েড হরমোন শুধু টিএসএইচ টেস্ট করলে হবে না, টি থ্রি টি ফোরও ঠিক লেভেলে আছে কিনা সেটাও টেস্ট করে দেখতে হবে। আপনি অন্তত বছরে দুবার থেকে তিনবার থাইরয়েড টেস্ট করে দেখে নেবেন আপনার থাইরয়েড কন্ট্রোলে আছে কিনা। দু নম্বর হচ্ছে কি খাচ্ছেন সেটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি বাইরের junk food, fried items, refined carbohydrate এসব না খেয়ে আপনি যদি বাড়ির হোল গ্রেন, ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, ডিম এগুলো খান, এবং আমি যে পাঁচটা খাবার কম খেতে বলি, বাদ দিতে বলি না, কম খেতে বলি, সেগুলো যদি অ্যাভয়েড করেন, সে পাঁচটা খাবারের মধ্যে পড়ে দুধ, সাদা চাল, ময়দা, নুন এবং চিনি। এই পাঁচটা খাবার আমি কম খেতে বলি। অনেকে বলেন তাহলে এগুলো খাই খেতে না করছেন, বাঁচবো কী করে, এরকম উল্টোপাল্টা কমেন্ট করেন। ব্যাপারটা তা নয়, আপনাদের খেতে না করছি না, আপনাদের কম খেতে বলছি। মানে আপনি তো চাল, যারা ভাত খান তারা চাল না খেয়ে কি করে বেঁচে থাকবেন সেটা আপনাদের বলতে চাইনি। আমি বলছি এগুলো কম খেতে, এগুলো রিফাইন্ড কার্বোহাইড্রেট তো গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, এগুলো আপনার শরীরে ওজন বাড়িয়ে দেবে, আপনার লেথার্জি হবে অনেক বেশি এগুলো খেলে, সেই জন্য এগুলো কম খেতে বলি। এবং রাত্রিবেলাতে কম খাবেন যাতে পেটটা কম ভরা থাকে, তাহলে ঘুম ভালো হবে। ঘুম ভালো হলেই থাইরয়েড থেকে যে দুর্বলতা সেটাও অনেকাংশে কমে যায়। এটা এই দুটো পয়েন্ট খুব ইম্পর্ট্যান্ট, এটা খুব মাথায় ভালো করে রাখতে হবে যাতে আমাদের ফুডটা খুব ভালো হয়। তিন নম্বর, ইমোশনালি আমরা স্টেবল আছি কিনা দেখতে হবে। হতে পারে আমার অ্যাংজাইটি আছে, হতে পারে আমার ডিপ্রেশন আছে, তাহলে দরকার পড়লে অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য চিকিৎসা করাতে হবে, কাউন্সেলিং করতে হবে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি করতে হতে পারে, একটা প্রপার একটা ট্রিটমেন্ট, দরকার পড়লে কিছু ওষুধও খেতে হতে পারে। হয়তো আমার কোনো weakness ই নেই, কিন্তু আমার মনে হচ্ছে আমি উইক, কারণ আমি ডিপ্রেসড, আমার অবসাদ হয়েছে, ক্লিনিক্যাল ডিপ্রেশন যেটি বলি, সেটাকে দিয়ে চিকিৎসা করতে হবে, কারোর সঙ্গে ডিসকাস করতে হবে। আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে কমফোর্টেবল না, আপনার বন্ধুর সঙ্গে আপনি কথা বলতে চাইছেন না, আপনার ডাক্তারবাবুকে বলুন। আপনার ডাক্তারবাবু তো আপনার চোখে চোখ রেখে কথা বলেন, তাকে তো বলতে পারেন, তার সঙ্গে তো একটা একটা আপনার প্রফেশনাল একটা রিলেশন তৈরি হয়েছে যে যাচ্ছেন ওনার কাছে, ওনাকে তাই ব্যাপারটা বলতে হবে, তাহলে উনি তো আপনাকে গাইড করতে পারবেন। কাউকেই বলছেন না, খালি এসে বলছেন আমার দুর্বলতা হচ্ছে, আর বাজারে ওষুধের দোকান থেকে মুড়ি মুরকির মতো ওভার the counter vitamin কিনে কিনে খাচ্ছেন দুর্বলতা কমানোর জন্য, ব্যাপারটা সেটা ঠিক নয় আর কি। এটা আপনাদের একটা সাজেশন দিলাম সেই জন্য। চার নম্বর হচ্ছে অ্যালকোহল এবং ক্যাফেইন খাওয়া কন্ট্রোল করতে হবে। আমাদের দুর্বল লাগলে আমরা একটা কফি খেয়ে নিলাম, কফি তো একটা ইমিডিয়েট একটা বুস্ট আপ করে দিল, আর একটা হরমোনাল সার্জ হলো, একটা বডির এনার্জি সার্জ হলো, কিন্তু তারপরে তারপর কমে যাবে, তখন তো আবার টায়ার্ড লাগতে আরম্ভ করবে। সুতরাং কফি খাওয়াটা সারাদিনে একবার হলো ঠিক আছে, দুবার হলো ঠিক আছে। অনেকে শুনেছি নাকি ছ কাপ, পাঁচ কাপ, দশ কাপ অবধি কফি খাচ্ছেন, এটা তো আপনার এমনিই বডি ড্রেন্ড আউট হয়ে যাবে এতটা আপনাকে বুস্টিং করতে করতে, সেটা অ্যাভয়েড করতে হবে। অনেকে অ্যালকোহল খান, আমরা ইটসেলফ জানি অ্যালকোহল আমাদের বডিকে টায়ার্ড করে দেয়, দুর্বল করে দেয়, আমাদের ব্রেনকে দুর্বল করে দেয়, তো দুর্বল লাগবে, অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে।
নাহলে তো আপনি কিছুদিন পরে মনে হবে অ্যালকোহল ডিপেন্ডেন্ট হয়ে গেছেন। অনেকে মনে হয় খুব টায়ার্ড লাগছে, রিল্যাক্স, খুব বাজে লাগছে, রিল্যাক্স করার জন্য একটু বিয়ার খেয়ে নিলেন, উল্টে এটা আপনার টায়ার্ডনেস বাড়িয়ে দেবে। তখন আপনি একটু আরামে আনন্দে আছেন, একটু মাথাটা ঝিমঝিম করছে, একটু নেশার মধ্যে আছেন, হয়তো আপনার সেই সময়টা ভালো লাগছে, কিন্তু তারপরে আপনি আবার টায়ার্ড হয়ে যাবেন। এটাকে অ্যাভয়েড করতে বলছি। পাঁচ নম্বর হচ্ছে এক্সারসাইজ করতে বলছি টু বুস্ট এনার্জি। আপনি যদি এক্সারসাইজ করেন, আপনার মাসেলগুলো কাজ করে, বডির মুভমেন্ট হয়, তখন বডিতে এন্ডরফিন বলে একটা কেমিক্যাল বেরোয়। সেই কেমিক্যালটা আমাদের মুডটাকে এলিভেট করে, আমাদের বডিটাকে আরও এনার্জাইজ করে, আমরা অনেক ভালোভাবে কাজ করতে পারি। আমাদের যে এক্সারসাইজ করার গাইডলাইন আছে যে আমরা আধ ঘন্টা করে প্রত্যেক দিন এক্সারসাইজ করব, সপ্তাহে পাঁচ দিন এক্সারসাইজ করব, সপ্তাহে দুদিন রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করবো, এইসবগুলো তো করতে হবে। ছ নম্বর হচ্ছে স্লিপ হাইজিন মেনটেন করতে হবে। আপনি একদিন সন্ধ্যা রাত্রি দশটায় ঘুমোতে গেলেন, পরের দিন মোবাইল ফোনে সিনেমা দেখে রাত্রি তিনটেয় ঘুমোতে গেলেন, রাত সকাল দশটায় উঠলেন, কোনোদিন সকাল ছটায় উঠলেন। এই যে disruption of the sleep sleep cycle, এইটাকে আপনাকে অ্যাভয়েড করতে হবে, এইটাকে চেঞ্জ করা যাবে না। আপনি যে ঘরে ঘুমোচ্ছেন সেই ঘরটা একটু ঠান্ডা হলে ভালো, সাউন্ড না থাকলে ভালো। যদি সাউন্ড শুনতে ইচ্ছা করে খুব লাইট মিউজিক শুনতে পারেন, যেগুলো বিটস নেই বা খুব কনস্ট্যান্ট একটা একটা পেসে চেঞ্জ হচ্ছে এরকম নেই, এটা করতে পারেন। ঘরটা অন্ধকার হতে হবে, যেখানে ঘুমাচ্ছেন একই জায়গাতে ঘুমানোর চেষ্টা করতে হবে, একই সময় ঘুমোতে চেষ্টা করতে হবে এবং রাত্রিবেলা কম খেয়ে ঘুমাতে হবে। রাত্রিবেলা খেয়েই সঙ্গে সঙ্গে ঘুমাতে যাবেন না, খানিকক্ষণ পরে ঘুমাতে যাবেন। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে টয়লেট সেরে নেবেন, যাতে রাত্রিবেলা ঘুমটা টয়লেটের জন্য ভেঙে না যায়। আর ল্যাভেন্ডারের গন্ধে ঘুম খুব ভালো হয়, সেটা আপনারা রুমের মধ্যে ইউজ করতে পারেন যাদের ঘুম ভালো হচ্ছে না। এত সত্ত্বেও যদি ঘুম ভালো না হয়, আপনারা ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন, কয়েকদিনের জন্য সাময়িক কয়েকটা ওষুধ খেতে পারেন ঘুম যাতে ভালো হয়, কিন্তু এটাকে অভ্যেসের পর্যায়ে নিয়ে যাবেন না। দেখবেন ঘুম ভালো হলে অনেকটা নিজেকে সচল লাগবে, অনেকটা এনার্জি আপনি পাবেন কাজ করার জন্য। সুতরাং এটাও ইম্পর্ট্যান্ট। সাত নম্বর হচ্ছে আপনি টোব্যাকো আপনাকে অ্যাভয়েড করতে হবে, মানে স্মোকিং কথা বলছি, যারা গুটখা খান সেগুলো। এই টোব্যাকো বা এই স্মোকিংগুলো আমাদের বডির অটোইমিউন অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয়। আমরা জানি যে থাইরয়েড একটা অটোইমিউনিটি কাজ করে, হাসিমোটোস থাইরয়েডাইটিস, সেটাকে বাড়িয়ে দিতে পারে, সেটা আপনার থাইরয়েডকে আনকন্ট্রোল করে দিতে পারে, তার জন্য আপনার উইক লাগতে পারে। প্লাস এই যারা স্মোক করেন তারা স্মোক করে ঘুমাতে যান, এই তাদের ঘুমটার অসুবিধা হয়, স্মোকিং করে সঙ্গে সঙ্গে ঘুমাতে গেলে ঘুম আসে না। তো এই ব্যাপারগুলো আপনি যদি অ্যাভয়েড করতে পারেন, এবং স্মোকিং করলে আমার বডিতে একটা ইনফ্লামেশন চলতে থাকে, তার জন্য বডি টায়ার্ড হয়, আপনি যদি স্মোকিং বন্ধ করতে পারেন সব থেকে ভালো, সেটা চেষ্টা করে দেখুন, নিশ্চয়ই আপনার দুর্বলতা কমবে। আর আট নম্বর, খুব ইম্পর্টেন্টলি, মাঝে মাঝে থাইরয়েডের জন্য আপনার ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। থাইরয়েড থাকলে ব্লাড টেস্ট করে ডাক্তারবাবুর কাছে যাবেন। অনেকে হয় যে দু বছর একই ডোজে ওষুধ খেয়ে যাচ্ছেন, ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন না, মানে অন্য কোনো কারণ নেই, হয়তো জাস্ট আমি ঠিক আছি বলে যাচ্ছেন না, কিন্তু আমি দুর্বল, তার জন্য দোকান থেকে ক্যালসিয়ামের বড়ি, ভিটামিনের বড়ি কিনে খাচ্ছি, এই ব্যাপারটা যাতে না হয় আর কি। কারণ হতে পারে যে আপনার বডিতে হয়তো কোনো ডেফিসিয়েন্সি নেই, হয়তো অন্য কোনো প্রবলেম আছে, সেটা জাস্ট ডাক্তারবাবুর কাছে না যাওয়ার জন্য সেটা ডিটেক্টেড হচ্ছে না, সেটা চিকিৎসা হচ্ছে না। তো এই আটটা পয়েন্ট তারপরে থাইরয়েডের দুর্বলতা কমাতে হেল্প করে। আপনার এই আটটা পয়েন্ট মনে রাখবেন। কোনো অসুবিধা হলে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন, মাঝে মাঝে থাইরয়েডের টেস্ট করবেন, ভালো খাবার খাবেন, এক্সারসাইজ করবেন, ভালো করে ঘুমাবেন, অ্যালকোহল, কফি এবং স্মোকিং থেকে দূরে থাকবেন, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।